sandeshkhali থেকে রিপাবলিকের এক সাংবাদিককে গ্রেপ্তার করল পুলিশ। republic bangla র ওই সাংবাদিকের নাম santu pan. এই বিষয়ে বসিরহাটের এসপি হোসেন মেহেদী রহমান বলেন, এক মহিলার অভিযোগের ভিত্তিতে ওই সাংবাদিককে গ্রেপ্তার করা হয়েছে। sandeshkhali ঘটনা নিয়ে রাজ্য রাজনীতি এখন তোলপাড়। sandeshkhali ঘটনা নিয়ে বিভিন্ন সংবাদ মাধ্যমে ধারাবাহিকভাবে রোজই প্রতিবেদন প্রকাশিত হচ্ছে বা বৈদ্যুতিক ও ডিজিটাল মাধ্যমে দেখানো হচ্ছে। তবে এ ব্যাপারে সোমবার নবান্নের সাংবাদিক বৈঠকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, sandeshkhali ঘটনা নিয়ে কেউ কেউ অপব্যাখ্যা করছে। তার কথায়, সংবাদ মাধ্যমের একাংশ রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে মিথ্যা প্রচার বা অপপ্রচার করছে। সরকার সংবাদ মাধ্যমের স্বাধীনতা বিশ্বাস করে, কিন্তু মিথ্যা প্রচার করে সমাজে অস্থিরতা তৈরি করলে তা বরদাস্ত করা হবে না বলে জানায় প্রশাসন। সাংবাদিককে গ্রেপ্তার করার বিষয়ে বসিরহাটের এসপি জানান, এক মহিলা তাদের কাছে অভিযোগ করেন, তিনি যখন বাড়িতে কিছুটা অপ্রস্তুত অবস্থায় ছিলেন তখন ওই সাংবাদিক প্রায় জোর করে বাড়িতে ঢুকতে চান। সেই অভিযোগের প্রেক্ষিতেই তাকে sandeshkhali র ফেরিঘাট থেকে গ্রেপ্তার করা হয়েছে। তৃণমূল নেতা শেখ শাহজাহান এবং তার দুই অনুগামী উত্তম সর্দার ও শিবু হাজরার বিরুদ্ধে এলাকার বাসিন্দাদের ভুরি ভুরি অভিযোগ। বাকি দুজন গ্রেপ্তার হলেও শেখ শাহজাহান এখনও অধরা। তার মধ্যেই সাংবাদিককে গ্রেপ্তার করার ঘটনা ঘটল।